ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ঢাকা বোর্ড দু হাজার বিশের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। খেয়াল করো, একটা ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ বারো সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে ছয় সেন্টিমিটার এবং ইটের ভর বলা আছে, পানির ঘনত্ব বলা আছে। প্রথম প্রশ্ন, হুকের সূত্রটি লিখো। হুকের সূত্র হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক মানে যতটুকু বিকৃতি হবে পীড়নের পরিমাণও ততটুকুই হবে। খ হচ্ছে প্রচণ্ড রোদে পুকুরের উপরের ও নিচের পানির ঘনত্বের তারতম্য হয় কেন? একটা জিনিস জানো, রো সমান হচ্ছে এম বাই ভি, মানে ঘনত্ব সমান ভর বাই আয়তন। ভর যদি কনস্ট্যান্ট হয় তাহলে ঘনত্ব হচ্ছে আয়তনের ব্যস্তানুপাতিক। ঘনত্ব হচ্ছে আয়তনের ব্যস্তানুপাতিক, মানে আয়তন যত বেশি হবে ঘনত্বের পরিমাণ তত কম হবে, আয়তন যত বেশি হবে ঘনত্বের পরিমাণ তত কম হবে। এখন আমরা জানি কোন একটা পদার্থের তাপ দেওয়া হলে সেই পদার্থের আয়তনের পরিমাণ বৃদ্ধি পায়। তো স্বাভাবিকতই পানিতে যদি তাপ দেওয়া হয় পানির আয়তনের পরিমাণ বৃদ্ধি পাবে, আয়তনের পরিমাণ বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি ঘনত্বের পরিমাণ হ্রাস পাবে। এখন তীব্র গরমের কি ঘটে? ধরো এটা একটা পুকুর, এই পুকুরে হচ্ছে পানি আছে, সূর্য থেকে তোমার রোদ আসে, তাই না? সূর্য থেকে ধরো এরকম রোদ আসে, তো রোদের সাথে কি হয়? প্রচন্ড গরম। তো এখন এই গরমের ফলে কি হয়? পানির যে উপরের অংশটা, এই অংশটা তাপ গ্রহণ করে, আর তাপ গ্রহণ করলে স্বাভাবিকতই কি হবে? স্বাভাবিকতই তার আয়তনের পরিমাণ বৃদ্ধি পাবে, আর আয়তনের পরিমাণ বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি কি হবে? ঘনত্বের পরিমাণ হ্রাস পাবে। কিন্তু নিচের অংশ যেটা আছে এই অংশটা তো তাপ পৌঁছাইতে পারে না, আর এই অংশে যখন তাপ পৌঁছাইতে পারে না তখন এখানে আয়তনের কোনো পরিবর্তন হবে না, আর পরিবর্তন না হলে ঘনত্বেরও পরিবর্তন হবে না। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে তীব্র গরমে সূর্যের তাপের কারণে পানির উপরের অংশে তাপ গ্রহণ করে আয়তন বৃদ্ধি পায়, ফলে ঘনত্বের পরিমাণ হ্রাস পায়, কিন্তু নিচের অংশে তাপ পৌঁছাতে না পারার কারণে সেখানে আয়তনের পরিবর্তন হয় না, তথা তথা ঘনত্বের পরিবর্তন হয় না। উপরে ঘনত্বের পরিবর্তন হয়, নিচে ঘনত্বের পরিবর্তন হয় না, ফলে উপরে এবং নিচের অংশের মধ্যে ঘনত্বের তারতম্য ঘটে। পরের প্রশ্ন হচ্ছে ইটটি ভূপৃষ্ঠে সর্বোচ্চ কত চাপ প্রয়োগ করবে তা নির্ণয় করো। যেখানে ইটের কথা যেটা বলা হয়েছে সেটা ভূপৃষ্ঠে সর্বোচ্চ কত চাপ প্রয়োগ করবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা জানি যে চাপ পি সমান হচ্ছে এম বাই ভি, পি সমান হচ্ছে এম বাই ভি, পি সমান হচ্ছে F by A, M by V না, পি সমান হচ্ছে এফ বাই এ, রো সমান ছিল এম বাই ভি। আচ্ছা, পি সমান হচ্ছে এফ বাই এ, তো এফ এর পরিবর্তে লেখা যায় কি এম জি বাই এ। এখন আমার এই ক্ষেত্রে যেহেতু ইট একটা, সুতরাং এম কনস্ট্যান্ট, তাহলে আমি এখান থেকে লিখতেই পারি পি ইনভার্স প্রপোর্শনাল এ। যেহেতু এম কনস্ট্যান্ট, জিও তো কনস্ট্যান্ট, তাহলে পুরো কনস্ট্যান্টটা বাদ দিয়ে দিলে এ হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক, মানে ক্ষেত্র চাপ হচ্ছে ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। সুতরাং ক্ষেত্রফল যখন কম, চাপের পরিমাণ তখন সর্বোচ্চ হবে।
ইটের তিনটি পৃষ্ঠ বৃদ্ধমান, আমরা জানি ক্ষেত্রফল কমলে চাপ বৃদ্ধি পায়, যেটা একটু আগে দেখিয়েছি। অর্থাৎ সর্বোচ্চ চাপ নির্ণয়ের ক্ষেত্রে ক্ষেত্রফল সর্বনিম্ন হতে হবে। এখন এবি পৃষ্ঠের ক্ষেত্রফল, এবি পৃষ্ঠ মানে হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ মিলে যে তলটা তৈরি হয় সেই তলের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেখান থেকে পাচ্ছি তিনশো বর্গ সেন্টিমিটার। বিসি পৃষ্ঠের ক্ষেত্রফল সেক্ষেত্রে হচ্ছে বারো গুণ ছয় অর্থাৎ বাহাত্তর বর্গ সেন্টিমিটার, এবং সিএ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স ইন্টু পঁচিশ একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এই ক্ষেত্রে খেয়াল করে তো এটা একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার, এটা বাহাত্তর বর্গ সেন্টিমিটার আর এটা তিনশো বর্গ সেন্টিমিটার। তাহলে সবচেয়ে কম ক্ষেত্রফল কোথায়? সবচেয়ে কম ক্ষেত্রফল হচ্ছে বিসি পৃষ্ঠের ক্ষেত্রফল, অর্থাৎ বাহাত্তর বর্গ সেন্টিমিটার। যেহেতু বাহাত্তর বর্গ সেন্টিমিটার হচ্ছে সবচেয়ে কম, সুতরাং এই ক্ষেত্রে চাপের পরিমাণ হচ্ছে সর্বোচ্চ হবে। তাহলে চাপ পি সমান এফ বাই এ, এফ এর পরিবর্তে এম জি ডিভাইডেড হচ্ছে এ, এম হচ্ছে ইটের ভর, জি নাইন পয়েন্ট এইট, আর বাহাত্তর বর্গ সেন্টিমিটার মানে হচ্ছে zero point zero zero seven two বর্গ মিটার। বর্গ সেন্টিমিটারকে টেন ইনভার্স ফোর দ্বারা গুণ করলে বা ten to the power four দ্বারা ভাগ করলে বর্গ মিটার পাওয়া যায়। তো সেই মানটা বসিয়ে দিলাম, আমরা এই ক্ষেত্রে চাপের মানটা পেয়ে গেছি। তাহলে ক্ষেত্রফল যখন সর্বনিম্ন হবে চাপের পরিমাণ তখন সর্বোচ্চ হবে। ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করি, ইটটির সাথে সম আয়তনের এবং চারশো কেজি পার ঘনমিটার ঘনত্বের একটি কাঠের টুকরা জোড়া লাগিয়ে পানিতে ছেড়ে দিলে এটি পানিতে ভাসবে না ডুববে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। মানে ইটের ঘনত্ব দেয়া আছে, এর সাথে ইটের আয়তনের সম আয়তন, ইটের আয়তন যতটুকু ঠিক সম আয়তনের একটা কাঠ জোড়া লাগাতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে হচ্ছে কাঠের ঘনত্ব দেওয়া আছে যে ইটের সাথে সম আয়তন এবং চারশো কেজি পার ঘনমিটার ঘনত্বের, অর্থাৎ ঘনত্বের পরিমাণ বলা আছে। তো এই ঘনত্বের ইটের সমায়তনের কাঠকে কি করতে হবে, ইটের সাথে জোড়া লাগাইতে হবে, লাগিয়ে পানিতে ছেড়ে দিতে হবে। এই ক্ষেত্রে এটি ভাসবে না ডুববে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখন ইটের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো আমাদের উদ্দীপকেই বলা ছিল, সেখান থেকে ইটের আয়তনটা পেয়ে গেছি। তাহলে কাঠের টুকরার ভর কত হবে? কাঠের টুকরার ভর হবে M rho equals to M by V, তাহলে এম ইকুয়ালস টু কি হবে ভি রো, মানে ঘনত্ব ইন্টু আয়তন সমান হচ্ছে ভর। আয়তন তো আমরা জানি কাঠের আয়তন হচ্ছে ইটের আয়তনের সমান, তাহলে ইটের আয়তন যদি এটা হয় কাঠের আয়তনও তাই হবে। সেই সাথে কাঠের ঘনত্ব বলা আছে চারশো, তাহলে এখান থেকে আমরা কাঠের ভর পেয়ে গেছি। তাহলে কাঠের টুকরাযুক্ত বস্তুর গড় ঘনত্ব, গড় ঘনত্ব কত হবে? আমরা জানি ঘনত্ব সমান rho rho equals to M by V. M হচ্ছে কি হবে, কাঠের ভর আর ইটের ভর যোগ হয়ে যাবে। ইটের ভর আমাদের কাছে বলা ছিল two point two five K G, আর কাঠের ভর আমরা মাত্র বের করলাম, দুইটা যোগ করলাম, ডিভাইডেড আয়তন, কাঠ আর ইটের আয়তন যোগ করলেই তো নতুন বস্তুটার আয়তন পাওয়া যাবে। এখন কাঠ আর ইটের আয়তন যেহেতু সমান, তাহলে আমরা বলতে পারি নতুন বস্তুর আয়তন ইটের আয়তনের দ্বিগুণ, এই জন্য টু ইন্টু ইটের আয়তন। এক্ষেত্রে আমরা কত পাচ্ছি, আটশো পঁচিশ কেজি পার ঘনমিটার, যেটা কি পানির আয়তন পানির ঘনত্বের থেকে কম। যেহেতু কাঠের ঘনত্ব বা কাঠযুক্ত ইটের ঘনত্ব পানির ঘনত্ব থেকে কম, অবশ্যই এই ক্ষেত্রে ভেসে থাকবে। তাহলে আমরা এই ক্ষেত্রে প্রসিডিউর কি করেছি, আমরা প্রথমে ইটের আয়তনটা বের করেছি। ইটের আয়তন যা, কাঠের আয়তনও তাই হবে, তাহলে আমরা কাঠের আয়তন জেনে গেছি। এবার কাঠের ভর সমান কি হবে, M equals to rho V. কাঠের ঘনত্ব প্রশ্নে বলা ছিল আয়তনটা কাঠ ইটের আয়তনের সমান, সেখান থেকে আমরা ইটের ভর কাঠের ভরটা পেয়ে গেছি। এরপর কাঠ আর ইটের ভর যোগ করে তাকে দুজনের আয়তন দ্বারা ডিভাইড করলে ঘনত্বটা পেয়ে যাচ্ছি। আর এই ঘনত্ব যেহেতু পানির ঘনত্বের থেকে কম, অবশ্যই কি হবে, এটা পানিতে ভেসে থাকবে। তো এই ছিল এই প্রশ্নের ব্যাখ্যা বিশ্লেষণ বা সমাধান। এগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।